Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my channel. আমি বিপাশা, তোমরা দেখছো Explore With Bipasha. ফার্স্টেই আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই ব্লগটা কিন্তু বানানো পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময় পঞ্চমীর দিন। তো আমি পুজোর সময় আপলোড দিইনি, কারণ পুজোর সময় তোমরা সবাই ঠাকুর দেখতে ব্যস্ত, কখন আর কে ব্লগ দেখবে, তাই জন্য আমি ভাবলাম পুজোর পরেই আপলোড দেবো, তাই জন্য আমি পুজোর পরেই আপলোড দিচ্ছি। তবে কোনো ভয়ের কারণ নেই, প্রত্যেকটা কালেকশন তোমরা এখনও দোকান ভিজিট করলে পেয়ে যাবে। তো ঝটপট দেখে কালী পুজোর আগে এই রকম সুন্দর সুন্দর কালেকশানগুলো কিনে তোমরা কিন্তু স্টাইল করতে পারো দিওয়ালিতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই কিন্তু আমাকে Comment করে জানাবে কোন কালেকশানটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। চলো তবে ভিডিওটা স্টার্ট করি। ভিডিও শুরুতেই তোমাদেরকে লোকেশানটা ভালো করে বুঝিয়ে দিই। আমি একদম হাতিবাগান সুভাষ কর্নারের সামনে দাঁড়িয়ে আছি। সুভাষ কর্নার কিন্তু এক্স্যাক্টলি একটা ব্লাউজের মার্কেট, তো এটা তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। হাতিবাগানে খুব ফেমাস একটা মার্কেট। তোমরা শ্যামবাজার মোড় হয়েও আসতে পারো কিংবা হাতিবাগান মোড় হয়েও আসতে পারো। আমি হাতিবাগান মোড় হয়ে গিয়েছিলাম, আর একদম সুভাষ কর্নারের 3 নম্বর গেট থেকে তোমরা স্ট্রেট সোজা হেঁটে চলে যাবে। দেখো আমি যাচ্ছি যেভাবে, তোমরা ব্লাউজের দোকানগুলো ক্রস করলেই দেখতে পাবে শেষের দিকে একটা দোকান, যেখানে ইলা লেখাই রয়েছে দোকানের নাম। আর এই যে আমি দোকানের সামনে।
সুভাষ মার্কেটের আগেও এসেছি, কিন্তু এই দোকানটা আমি ফার্স্ট টাইম দেখছি। এই দুটো ডলই আমার চোখটাকে অ্যাট্রাকশন করেছে। তো আপনাদের দোকানটা কত বছর পুরনো?
আমাদের বিজনেস 2013 থেকে, এই সুভাষ কর্নারে 3 বছর।
আচ্ছা আচ্ছা, 3 বছর ধরে দোকান রয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি কিরকম মানুষ যে আমি আসি ব্লাউজের মার্কেট, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আসি ব্লাউজ কেনা হয় কিন্তু দেখা হয় না। আমি হয়তো জানি না কয়জন চেনে, যারা চেনে না তারা এই ভিডিওর মাধ্যমে অনেকেই চিনে যাবে। কালেকশন জাস্ট দেখো তোমরাই, এত ভালো কালেকশন, মানে ভীষণ ইউনিক সব কালেকশন। কোয়াড সেট রয়েছে, তার সাথে কিন্তু তোমরা ভালো ভালো 3 পিসও পেয়ে যাবে, 2 পিসও পেয়ে যাবে। দোকানের নাম হচ্ছে ইলা। আর তোমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আমাদের 138 Bidhan Sarani, Subhash corner market, gate number 3, Kolkata 7,00,004।
3 দিয়ে ঢুকলে একদম স্ট্রেট আসলেই দোকান।
হ্যাঁ, 3-র একদম স্ট্রেট আসলেই নিয়ার টাউন স্কুল।
আর আশেপাশের কি লোকেশন আছে?
সব থেকে বেস্ট লোকেশন হচ্ছে near town school, Hatibagan town স্কুলের পাশেই মার্কেট, সুভাষ কর্নার মার্কেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে শ্যামবাজার হয়েও আসা যাবে,
শ্যামবাজার হয়ে আসতে পারবে, এদিকে হাতিবাগান হয়ে আসতে পারবে, এদিকে শোভাবাজার হয়ে আসতে পারবে।
হাতিবাগান মোড় হয়েও আসতে পারবে, মানে অনেকগুলোই রুট রয়েছে।
হ্যাঁ
আর তাছাড়া আমি স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়েই দেবো, কারোর কোনো হেল্পের দরকার হলে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে দাদারা কিন্তু গাইড করে দেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেব।
তোমাদের দোকানে মানে স্টার্টিং প্রাইসটা একটু বলে দাও।
আমাদের 550 থেকে শুরু, সিঙ্গেল কুর্তি 550 থেকে শুরু, প্রিমিয়াম কোয়ালিটির কটনের ওপরে। আমাদের যত প্রোডাক্ট সব প্রিমিয়াম কোয়ালিটির ওপরে,
আচ্ছা, সব মোটামুটি কটন বেসের উপর আছে, তাই তো?
cotton base, total cotton base.
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইসটাই আগে একটু দেখে নেই।
আমাদের সিঙ্গেল কুর্তি এগুলো 550-র ওপরে আসবে, এগুলো 550, এরপর 650, 750, ওয়ার্কের ওপরে এগুলো বাড়বে।
এটা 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 কি প্রাইস আছে?
এটা 650। আমাদের অ্যালাইন কাট কুর্তিগুলো আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের এই ধরনের অ্যালাইন কাট কুর্তি 650, পিওর কটন, সাইডে সবগুলো পকেট থাকবে,
বাহ, একদম স্ট্যান্ডার্ড একটা লেন্থ রয়েছে, আমি লেন্থটা দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, পকেটও রয়েছে। এখন কিন্তু মেয়েদের সত্যিই খুব পকেটটা দরকার হয়। আর সাথে কিন্তু স্লিভলেস, দেখো স্লিভলেস রয়েছে একদম, সরি স্লিভলেস বলছি, 3/4 হাতা রয়েছে, সরি মিস্টেক।
স্লিপ দিয়ে
তো এই যে কুর্তিটা পুরো প্রিন্টটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইউনিক একটা প্রিন্ট, গরুর সুন্দর একটা প্রিন্ট, এরকম সচরাচর কিন্তু পাওয়া যায় না। আর মাঝখান দিয়ে দেখো বাটন করা রয়েছে, পুরো ফুল লেন্থে বাটন করা রয়েছে, পুরো নিচটা পর্যন্ত বাটন করা, পুরো কোয়ালিটি কিন্তু কটনের মধ্যে যাচ্ছে।
পিওর কটন হবে,
আর এটা 650 বললে তাই তো?
650।
আর এটার মধ্যে থেকে একটা দেখাও যেটা 550 বললে, যে কোনো একটা দেখাও।
হ্যাঁ,
এটা 550। এখানে না প্রচুর টেলারের দোকান রয়েছে, যার জন্য এই ব্যাকগ্রাউন্ড আওয়াজটা তোমরা পাচ্ছ। তো একটু ব্যাকগ্রাউন্ড আওয়াজটা মানে সহ্য করে দেখে নিও, প্রচুর ভালো কালেকশন, না দেখলে মিস করবে। কালারটা এত মিষ্টি একটা কালার আর ট্রেন্ডি একটা কালার, সব থেকে বড় কথা। স্লিভসটা আমি একটু দেখিয়ে দিই, 3/4 স্লিভস, কিন্তু তার মধ্যেও দেখো একটা এই যে কুচিটা যাচ্ছে, এটার জন্যই কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। আর এই গলাটাকে কি গলা বলে?
আর এখানে আমাদের এটা হচ্ছে অনেকে ব্লেজার গলা বলে, ব্লেজার কলার, ঠিক আছে, অনেকে ভিনেক বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই গলাটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। লেন্থটা একদম সুন্দর লেন্থ রয়েছে। এটাতেও কি পকেট আছে?
হ্যাঁ, পকেট আমাদের সব
মানে প্রত্যেকটাতেই পকেট পাওয়া যাবে তাই তো?
কুর্তিতেই পকেট আসবে,
আচ্ছা, যদি কেউ দূর থেকে দেখে ভিডিওটা, তাদের কি কোনোভাবে হোম ডেলিভারি করা যেতে পারে?
আমাদের সব ব্যবস্থাই আছে।
হোম ডেলিভারি ইন্ডিয়ার বাইরে
ইন্ডিয়ার বাইরে হলেও আমাদের ব্যবস্থা আছে।
সব রকম ভাবে হয়ে যাবে। সেটা কি তার জন্য কি কোনো নির্ধারিত ইয়ে আছে যে এতগুলোই নিতে হবে তবেই হবে?
না না, সে যত খুশি নিতে পারে।
এক পিসও সম্ভব তাই তো?
হ্যাঁ,
তার জন্য কোরিয়ার চার্জ
কোরিয়ার চার্জটা যে নেবে তাকে বেয়ার করতে হবে।
কাস্টমারকে করতে হবে। আচ্ছা, এটা ভালো জিনিস জানতে পারলাম, কারণ আমার বাইরে থেকে অনেক অডিয়েন্স দেখে, বিশেষ করে বাংলাদেশ থেকে দেখে, প্লাস জার্মানি, এইসব জায়গা থেকে অনেক অডিয়েন্স দেখে।
হ্যাঁ, আমাদের সব জায়গায় চলে যায়,
তো তারা যদি কোনোভাবে নিতে চাও তারা কিন্তু এখান থেকে নিতে পারো।
নিতে পারবে। আর আমাদের সব প্রোডাক্ট আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, আমাদের কোনো বাইরের মানে ট্রেডিং করা প্রোডাক্ট নেই, সব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যদি কেউ হোলসেলে নিতে চায় তাও সম্ভব, হোলসেলের জন্য তোমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
সেক্ষেত্রে সব, হ্যাঁ,
হোলসেল প্রাইস এখানে বলা যাবে না।
হোলসেল প্রাইসটা বলা যাবে না।
আর এই কালারটাও সুন্দর, দেখো রেডের, এটা আর খুললাম না, তোমরা বুঝতেই পারছো, বেশ সুন্দর। এটা সাইড থেকে না একটা সেলাই গেছে, দেখো এটাতে সেই সেলাইটা নেই, বেশ ভালো ইউনিক কালেকশন। দেন এর পরে হাই বাজেটে একটু দেখবো।
এরপরে কিছু হ্যান্ড ওয়ার্ক, কিছু এই ধরনের কালেকশন আমাদের এবার পুজোর স্পেশাল ছিল এগুলো,
এই কালেকশন গুলো দেখেই কিন্তু আমি এই দোকানটায় মানে এসেছি তোমাদের জন্য কালেকশন শেয়ার করব বলে।
এই ধরনের
এই যে কালেকশন গুলো তোমরা আর কোথায় পাবে আমি জানি না আর কোথায় পাওয়া যায়, বাট আমার কাছে ভীষণ নতুনত্ব মনে হয়েছে এই রকম কালেকশন গুলো। যারা কলকাতায় থাকো, কলকাতাকে ভালোবাসো, তাদের জন্য একদম পারফেক্ট। দেখো এটা রাধা কৃষ্ণ করা রয়েছে, কি ভালো দেখতে, কালারটাও সুন্দর, প্লাস দেখো স্ট্যান্ডার্ড একটা লেন্থ যাচ্ছে, লেন্থ গুলো আমার ভীষণ ভালো লাগছে। সাইজ কিরকম কি পাওয়া যাবে?
সাইজ স্মল থেকে ডবল এক্সেল স্মল।
ডাবল এক্সেল এর উপরে কি পাওয়া যাবে?
হ্যাঁ,
মানে যারা একটু বেশি হেলদি তাদের জন্য?
ওইগুলো কিছু আমরা করি, ওগুলো কাঁথা স্টিচের ওপরে করি 50, 52।
মানে এই ডিজাইন গুলো পাওয়া যাবে না?
এই প্রোডাক্টগুলো আমাদের 48 অবধি করতে পারবে।
যদি কেউ অর্ডার দেয়?
হ্যাঁ, অর্ডার দিলে করে দেবো।
অর্ডার দিলে হয়ে যাবে, তাই তো?
দিলে হয়ে যাবে।
অর্ডার দিলে তাও কতদিনের মধ্যে মাল পাওয়া যাবে?
6 দিন 7 দিনের মধ্যে রেডি,
6 দিন 7 দিন, মানে এক সপ্তাহের মধ্যে পাওয়া যাবে।
এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা, মানে যারা হেলদি আছো তারা কিন্তু এসে অর্ডার দিতে পারো। তোমরা জাস্ট দেখো এটার মধ্যে কত কিছু লেখা রয়েছে, রসগোল্লা, ওরে বাবা, কত কিছু লেখা রয়েছে। মানে পুরো একটা কলকাতাটার যে মেন মেন জিনিসগুলো সেগুলোকেই এখানে রাখা হয়েছে। হাওড়া ব্রিজ, মা দুর্গা, ট্যাক্সি, প্রিন্সেপ ঘাট, অনেক কিছু রয়েছে, মেট্রো, সরি ট্রাম অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে ভিক্টোরিয়া। দেন পাশেরটা দেখবো, কালারটা বিশেষ করে আমার খুব পছন্দের একটা কালার, মেরুন কালার, ভীষণ সুন্দর যাচ্ছে। দেখো পিসটা এত ভালো, এইরকম থিম করা, সাইডে এই লেস ওয়ার্কটার জন্য না ভীষণ হাইলাইট হয়েছে ব্যাপারটা, খুব ভালো লাগছে। ট্যাক্সি করা হয়েছে, ট্যাক্সিটা সুন্দর একটা ছায়া পড়েছে, মানে ট্যাক্সি তো সচরাচর অনেক কিছুতেই দেখা যায়, কিন্তু এই যে থিমটা খুব সুন্দর। এগুলোর প্রাইস কি আছে?
এগুলো 850 সিঙ্গেল, এগুলো সেটেও আছে।
সেটেও আছে এগুলো, মানে সেট বলতে তোমার দুপাট্টা নাকি দুপাট্টা ছাড়া?
হ্যাঁ, প্যান্ট দিয়ে সেটেও আছে। না, উইদাউট dupatta, 2 piece, 2 piece, 2 piece, সিঙ্গেল 850।
আচ্ছা, শুধু প্যান্ট দিয়ে 2 পিস। আর সিঙ্গেল পিসের দাম কত বলছো? 850। আর 2 পিসের দাম কি পড়বে?
হ্যাঁ, 2 পিস হলো 1250।
2 পিস একটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
প্যান্টটা কি সেম কালারের মধ্যে যাবে, তাই তো?
সেম কালারের স্ট্রেট প্যান্ট হবে।
মানে প্যান্টে কোনো কাজ থাকবে না?
না, প্যান্টে কোনো কাজ থাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জামাটা, এটা কিন্তু 2 পিস দেখাচ্ছি, সেম দেখতে, জাস্ট 2 পিস। দেখো তোমরা ওটা কিনলে একটা তোমাদেরকে লেগিংস ওয়্যার করতে হবে, আর এটার সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ 2 পিস। পকেট আছে প্যান্টে, তাই তো?
প্যান্টে জামাতে আছে, কুর্তিতেও আছে,
জামাটায়, ও জামাটাতেও আছে, মানে তোমরা যদি 2 পিস কেনো দুটোতেই কিন্তু তোমরা পকেট পেয়ে যাবে।
দুটোতেই।
2 পিসের কি দাম রাখছো?
2 পিস 1250, 1250।
1250। তোমরা কিন্তু এখানে দামটাও রিজনেবলি পেয়ে যাচ্ছ, মানে এমন কিছু হ্যাবক একদম আকাশ ছোঁয়া দাম তা কিন্তু না, দাম একদম পারফেক্ট কোয়ালিটি বুঝে, কোয়ালিটিটা বিশেষ করে ম্যাটার করা।
কোয়ালিটি আমরা
হাতেও কিন্তু সুন্দর একটা কাজ রয়েছে, দেখো এখানে বাটন করা রয়েছে, খুব স্মার্ট একটা লুক দেবে এগুলো পরলে। এই জিনিসটাই আমার খুব ভালো লাগলো।
একদম কোয়ালিটির ওপরেই পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি মেনটেন করেই হয়, এবং স্টিচিং থেকে শুরু করে সমস্ত কিছু, সবকিছুই কোয়ালিটি মেনটেন করে।
হুম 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 আমার খুব ভালো লাগছে কালেকশন। এরপরে আমরা কি কালেকশন দেখবো?
এরপরে আমরা আমাদের সেট দেখাতে পারি, 2 পিসের যত সেট আছে আমাদের, এগুলো সব 2 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিছু রয়েছে, হ্যাঁ এখানে রয়েছে
ওই সেটটা দেখাতে হবে না, কারণ আমি এখানেই দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম দেখে নাও তোমরা। এটা একটু লং লেন্থের মধ্যে আছে, এটা একটু শর্ট লেন্থের মধ্যে আছে, আর এটা আছে তোমার গাউনের মতো, ঠিক আছে? এটা সাইড কাটা না, ও হ্যাঁ কাটা কাটা, এটা সাইড কাটা রয়েছে।
টাইট কাটা আছে।
তো এটা আর আমি আলাদা করে দেখালাম না, এটার দামটা বলে দাও একটু।
এটা 1250, লং লেন্থের অ্যালাইন কাট আছে, সেট আছে পুরো 1250।
হ্যাঁ, আর এটা
এটা 950।
50।
এটা 950, এটা 1250।
শর্ট লেন্থের দুটোই কর্ড আছে, শর্ট লেন্থ একটা, লং লেন্থ একটা।
হ্যাঁ, এটার না এই লেস ওয়ার্কটা খুব ভালো লাগছে।
শর্ট লেন্থ 950।
এখন লেস ওয়ার্কটা না খুব ট্রেন্ডিং এ চলছে। আর সাথে বাটন করা রয়েছে। এই বাটনটা কি খোলা যাবে?
না, ওটা শো।
না, এটা স্টাইলের জন্য। আচ্ছা, নেক্সট আমরা কি আইটেম দেখবো?
নেক্সট টু পিসের বিভিন্ন আরো রেয়নের মধ্যেও আছে, একটু হেভি রেয়নে আছে এগুলো।
ওয়াও, কালারটা কি সোভার,
টু পিসের হেভি রেয়নে আছে এগুলো।
ভালো ভালো কালার রয়েছে। এটা একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে।
বলুন দিদি।
এইগুলো উপরে দিয়ে বড় সাইজে আছে 52।
এইগুলো শর্ট লেন্থের কটসেট,
বাহ, এটা খুব সুন্দর।
এগুলো কটসেট শর্ট লেন্থের আছে, লেন্থটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা খুললে তো খুব ভালো হয়।
বড় রাখো, এইখানটা আটকে যাবে। নেই।
ওয়াও, যারা কৃষ্ণ ঠাকুরকে ভালোবাসো তারা এরকম একটা পিস কিনে নিতে পারো, খুব সুন্দর। আচ্ছা, নিচেরটা স্ট্রেট কাটের মধ্যে যাচ্ছে প্যান্টটা, আর সাথে এইরকম একটা ড্রেস যাচ্ছে, মানে উপরের জামাটা এইরকম কৃষ্ণ ঠাকুরের একটা থিম করা রয়েছে।
সেট প্যান্টটা যাবে,
দেখো এখানে ময়ূরের যে পালকটা কালার দিয়ে একটা হাইলাইট করা হয়েছে, আর সাথে গলার ডিজাইনটা আমি দেখিয়ে দিই।
হাইলাইট করা আছে,
দেখো এটা গলাটা বোট গলাই বলা যেতে পারে।
বোর্ড গলা, হ্যাঁ, জোরে কাঁথা করা আছে, হ্যান্ডে কাঁথা করা আছে।
হ্যাঁ, কাঁথা করা রয়েছে, যার জন্য খুব সুন্দর লাগছে। স্লিভসে কোনো কাজ আছে কি?
না, স্লিভসে জাস্ট লেস বসানো আছে, এটা কন্ট্রাস্ট করে লেস বসানো আছে।
স্লিভসে জাস্ট এই কালারটা দিয়ে একটা সুন্দর বাটন করা রয়েছে, ভালো লাগছে দেখতে। ও আচ্ছা, হাতেও লেস দেওয়া আছে। দেখো কালারটা একটু তসর কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ,
এটার প্রাইস কি আসবে দাদা?
এগুলো 1050।
1050। আচ্ছা, এটার কালার অপশন হয় কি?
এগুলো কালারের সঙ্গে সঙ্গে প্রিন্ট গুলো চেঞ্জ হবে। আমাদের এবারে এটা ছিল, দুর্গা ছিল,
আচ্ছা, কালারের সাথে প্রিন্ট চেঞ্জ, যেমন এটা একটা মা দুর্গা। ওয়াও, রেড কালারটা কি মিষ্টি, সিঁদুরের রেড একদম।
হ্যাঁ হয়ে যাবে আমাদের ডবল এক্স, ডবল এক্স একটা সাইজ দেখিয়ে দাও, ডবল এক্স।
দারুন দারুন। এই কালেকশনটা না দেখলে তোমরা মিস করে যাবে, এত ভালো। নিচের এই কাটটাকে কি কাট বলে? এই যে round মতো করা আছে, You shape.
এটা U shape, U shape, U shape.
আচ্ছা, ইউ শেপের মধ্যে যাচ্ছে। আর এইরকম একটা মা দুর্গার থিম করা রয়েছে, সাইডে ব্ল্যাক যে ইয়েটা গেছে, খুব ভালো লাগছে।
আমাদের এই ধরনের প্রোডাক্ট সারা বছর পাওয়া যাবে আমাদের কাছে।
সারা বছর পাওয়া যায়, মানে শুধু দুর্গাপুজোর জন্য যে স্পেশাল তা নয়, সারা বছর
হ্যাঁ, দুর্গা পুজো বলে নয়, হ্যাঁ, দুর্গা পুজোর পরে হয়তো দুর্গার এই ছবিটা থাকবে না, অন্য কিছু আসবে এখানে।
অন্য কিছু আসবে।
হ্যাঁ, দুর্গাটা, হ্যাঁ,
যেহেতু এখন দুর্গাপুজো তাই জন্য স্পেশালি এই ডিজাইন গুলো। আর এখানে হাতে দেখো সেম কাজটা তোমরা পেয়ে যাচ্ছ যেটা এখানে রয়েছে। প্যান্টটাও সেম রেড এর মধ্যে যাচ্ছে। আচ্ছা, এই রেড কালারটা কিন্তু ক্যামেরায় ধরতে পারছে না, খুব মিষ্টি একটা চেরি রেড কালার, যেটা আমি মুখে বলে দিচ্ছি।
মানে এটাই হাই সাইজ।
আচ্ছা, এটার গলাটাও বোট নেকের উপরে যাচ্ছে। এটার কি দাম রাখছো দাদা?
এগুলো 1050, 1050।
এটাও 1050। আচ্ছা
এই ধরনের কিছু প্রিন্টেড আছে।
আচ্ছা, ব্ল্যাক লাভারদের জন্য দেখো একটা স্পেশাল কালেকশন দেখাচ্ছি। একদম কি দারুণ নিচের কাজটা, একটা এলিফ্যান্ট করা রয়েছে হাতি, তার সাথে কিন্তু এরকম ফ্লাওয়ারের কাজ যাচ্ছে।
হ্যাঁ, টেপ আছে,
আচ্ছা, প্যান্টেও সেম ডিজাইনটা পাওয়া যাবে, দারুণ দেখতে লাগছে।
প্রিন্ট রয়েছে।
আর কোয়াড সেট যারা খুব পছন্দ করো, ঝঞ্ঝাট ছাড়া একটা ড্রেস, একদম কোন রকম তাড়াহুড়োর মধ্যে মানে পরো আর বেরিয়ে যাও, এরকম একটা ড্রেস। এটা আমার খুব ভালো লাগলো। এটা কি প্রাইস যাচ্ছে?
এটা 1050,
একদম নরম কাপড়টা, জলে দেওয়ার পর আরো নরম হয়ে যাবে।
পিওর কটন। আমাদের লেন্থ, কর্ডের লেন্থ কিন্তু একদম শর্ট হয় না, আমাদের হাঁটু অব্দি লেন্থ মোটামুটি চলে আসে।
হুম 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 নির একটু উপরে যাচ্ছে, মানে ওয়ান পিসের মতো।
হ্যাঁ,
এটা আমার খুব ভালো লাগলো। প্যান্টের গার্ডারের কোয়ালিটিটা দেখিয়ে দিই আমি, ভীষণ ভালো যাচ্ছে কোয়ালিটি কিন্তু। আর সাথে একটা দড়িও পেয়ে যাচ্ছ তোমরা। এটার কি কালার অপশন হয়? মানে সেম ডিজাইনের উপর কি কালার অপশন হয়?
এইগুলো সিঙ্গেল আমাদের না, আমাদের ম্যাক্সিমাম সিঙ্গেল সিঙ্গেল কালার থাকে, খুব কমই হয় যে একটার পরে দুটো কালার আছে।
আচ্ছা, সিঙ্গেল কালার, মানে বুটিক আইটেমের মতো, বুটিক যেরকম এক পিসই হয় সেই রকম টাইপসের।
হ্যাঁ, এক পিসের কালারই হবে।
আমার খুব ভালো লাগলো ব্ল্যাক, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমাকে একটু এই কালেকশনটা দেখাও, এই হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে।
এটা তো
তখন একটা কাস্টমারকে তুমি দেখাচ্ছিলে, দেখে খুব ভালো লাগলো।
এটা ভিসকোসের ওপরে আছে, এটা ভিসকোসের ওপরে হ্যান্ড করা আছে।
এটার কাপড়টাও কি কটনের উপর যাচ্ছে?
এটা ভিসকোস টু সিল্ক বেস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজটা জাস্ট দেখো কি ভালো লাগছে, পুরো অল বডি।
এগুলো হ্যান্ড করা আছে,
এটা কি হ্যান্ডমেডের উপরে যাচ্ছে?
হ্যান্ডমেড আছে,
একদম হাতে করা এই কাজটা, এত সুন্দর।
এগুলো হাতে করা
এই কাজটার জন্য না ড্রেসটা হাইলাইট করছে। আর কাপড়টা এমনই কাপড়, পরে কোনো রকম কষ্ট হবে না। এবার দুর্গাপুজোয় তোমরা যারা এখনো শপিং লাস্ট মিনিট বাকি আছে, তারা কিন্তু এই দোকানটা একবার ভিজিট করতে পারো, করে এরকম সুন্দর কোয়ার্ডসেট কিনতে পারো।
পুরো
এবার পুজোয় প্রচন্ড গরম, প্রচন্ড গরম, বৃষ্টি, এটাই পকেট রয়েছে, এই যে প্রত্যেকটাতে পকেট হয়ে যাবে।
সব। হ্যাঁ, প্যান্টেও পকেট, হ্যাঁ প্যান্টটা প্লেন, হ্যাঁ প্যান্টটা প্লেন।
প্যান্টে কোনো কাজ নেই না, প্যান্টটা জাস্ট সিম্পল। আমার এই পিসটা খুব ভালো, একটু সোজা করে ধরবে পিসটা তোমার সামনেটা, তাহলে আরো ভালো বোঝা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গলাটা বোট গলার মধ্যে যাচ্ছে, বডিটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো স্ট্যান্ডার্ড একটা লেন্থের মধ্যে যাচ্ছে। এটার প্রাইসটা বলে দাও, হাতাটা গ্লাস হাতা যাচ্ছে, প্রাইসটা একটু বলে দাও।
এইগুলো আছে 1675। হ্যাঁ,
1675। আচ্ছা, তোমার কি ফিক্সড প্রাইস নাকি?
ফিক্সড রেট আমাদের।
কোনো ডিসকাউন্ট নেই? যারা ভিডিও দেখে আসবে তাদের জন্যও কোনো ডিসকাউন্ট থাকবে না?
অ্যাকচুয়ালি আমাদের সব কাস্টমারের জন্য ফিক্সড থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ওরকম কোনো ব্যাপার নেই যে ভিডিও দেখে আসবে বা এ করবে।
হ্যাঁ, যেহেতু আমাদের হোলসেলিং হয় না, হোলসেলিং এর ব্যাপার আছে, আমরা রিটেল যেগুলো করি ফিক্সড করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই পিসটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এটার কি কালার হয়? মানে সেম ডিজাইনের উপর কালার হবে না, এক পিস?
সেম না, হয়তো ফেব্রিক হয়ে যাবে, বাট ওয়ার্ক গুলো অন্য হয়ে যাবে।
ওয়াও, এটা একটু খুলবে প্লিজ, দারুণ দেখতে এটা।
ফেব্রিক সেম, কালার আর ওয়ার্ক গুলো।
কালারটা বিশেষ করে মেয়েরা পিঙ্ক লাভার হয়, তো মেয়েদের জন্য কালারটা একদম সুপার একটা কালার যাচ্ছে। দেখো মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, আর সাথে পুরো বডিটার মধ্যে এরকম মাছের কাজ রয়েছে, কাঁথা করা রয়েছে, প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। আর গলার ডিজাইনটা দেখানোটা তো একদম খুব দরকার, খুব সুন্দর গলার ডিজাইনটা যাচ্ছে। এটার সাইজ কি রয়েছে? 40।
এটা, হ্যাঁ, এটা 40 আছে।
এটারও হাতাটা যাচ্ছে গ্লাস হাতার মধ্যে আর ভি নেকের মধ্যে যাচ্ছে।
আমাদের সব সেটেই হোক কুর্তিতে হোক 5টা করে সাইজ থাকে, স্মল থেকে XXL অবধি।
5টা। আচ্ছা আচ্ছা, আর বড় সাইজ অর্ডার দাও, অর্ডার দিতে হবে।
বড় সাইজটা বললে আমরা করে দেবো।
এটার প্যান্টটার কোনো ডিজাইন যাচ্ছে নাকি প্যান্টটা এক কালারের মধ্যে যাচ্ছে?
না, প্যান্টটা প্লেন, প্যান্টটা এক কালার,
আচ্ছা, এক কালারের মধ্যে প্যান্টটা চলে যাচ্ছে। এটার দাম কি আছে?
এটাও সেম আছে।
1675।
1675।
ভিসকোস ফেব্রিকটা, ভিসকোস কস্টলি ফেব্রিক এবং তার সঙ্গে হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা, হুম হুম কাপড়টা আমি জাস্ট হাতের মুঠোয় চলে আসবে, পুরো জামাটা যদি আমি চেষ্টা করি হাতের মুঠোয় আনার সেটাও চলে আসবে, এতটাই নরম কাপড়টা। আচ্ছা, এটার আর কি কালার অপশন আছে আমাকে একটু উপর থেকে দেখে দাও।
না, এটার কালার অপশন নেই, এটা দুটো প্রোডাক্টই রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আবার হয়তো কালী পুজোর আগে কিছু এই ফেব্রিকের ওপরে নতুন আসবে।
তোমাদের কি দোকান বন্ধ থাকছে পুজোয়?
পুজোতে আমাদের অষ্টমী থেকে একাদশী অবধি বন্ধ আছে।
একাদশী মানে 3 দিন বন্ধ।
হ্যাঁ, 3 দিন বন্ধ আছে।
আচ্ছা, 3 দিনের মধ্যে তোমরা আসতেই পারো।
এটা তসরের ওপরে আছে, সিঙ্গেল কুর্তি, তসরের ওপরে
গ্রিন কালার, খুব মিষ্টি একটা কালার লাগছে। গ্রিন কিন্তু সচরাচর সবাই পছন্দ করে না, বাট এই কালারটা না পছন্দ করে যাবে কোথায়?
হ্যান্ড ওয়ার্ক, এটাও হ্যান্ড ওয়ার্ক,
কি ভালো দেখো, ফুলগুলোর কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ফুলের কালার চেঞ্জ হয়েছে, সুন্দর লাগছে। এটা কাটের মধ্যে আছে, এই যে এখানে কাট আছে। এটার ভি নেক যাচ্ছে, নেকে কোনো ডিজাইন যাচ্ছে না, 44 সাইজ রয়েছে, গ্লাস স্লিভস রয়েছে।
অল ওভার বডিতে কাজ আছে।
দারুণ দেখতে লাগছে, দারুণ।
এটা ফেব্রিকটা তসর, তসর, তসর
এটা কি কাপড়? আচ্ছা, তসরের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দারুণ যাচ্ছে। এটার প্যান্ট আছে?
না, এটা সিঙ্গেল,
এটা সিঙ্গেল পিস যাচ্ছে। এটার কি প্রাইস রাখছো?
এটা 1450 সিঙ্গেল কুর্তি। এবং এটা ফেব্রিকটা আছে তসর এবং হ্যান্ড ওয়ার্ক করা আছে,
1450, যেহেতু বুটিকের মধ্যে যাচ্ছে এই কাজগুলোর জন্য। দারুণ দেখতে গো পিসটা। একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখো একদম হোয়াইটের ওপরে যাচ্ছে। একটু আগে একটা ব্ল্যাক দেখিয়েছি, আর এটা হোয়াইটের ওপর যাচ্ছে, একদম পুরোটার মধ্যে লাভ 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 করা রয়েছে দেখো। আর সামনে গলাটারও কাজ রয়েছে, প্যান্টটাও সেম যাচ্ছে, ঠিক আছে, পুরোটাই সেম যাচ্ছে কোয়ার সেট।
এগুলো পুরো এমব্রয়ডারি করা আছে।
হাতাটা দেখি, হাতাটা আচ্ছা 3 কোয়ার্টার হাতা রয়েছে, আর এরকম একটা ঘটি টাইপের করা রয়েছে হাতার একদম লেন্থের নিচে, বোট গলার মধ্যে যাচ্ছে। এটার প্রাইস কি রাখছো দাদা?
এটা আছে 1350,
1350। প্রাইসটা একদম ঠিকঠাক, কারণ ভীষণ সুন্দর কাপড় কোয়ালিটিটা।
সাইজ হয়ে যাবে
এটার কালার যদি কেউ অন্য চায়, মানে ধরো এই লাভ কালারটা চেঞ্জ হবে।
ফিজিক্যাল। যদি আমাদের হয়ে আসে রেডি, কারণ আমাদের ফেব্রিক এমব্রয়ডারি টোটালটাই নিজেদের, আমরা এমব্রয়ডারি করিয়ে নিয়ে এসে এবার কখনো যদি কালার অপশন চেঞ্জ করি তখন কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 মানে এখানে এই ভিডিওতে যা দেখাচ্ছি তাতেই কিন্তু যে শেষ তা নয়, আরো অনেক কালেকশন রয়েছে হিউজ, কিন্তু একটা ভিডিওতে কত কালেকশন দেখাবো বলো, এটা পসিবল না।
হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি প্রিন্টেড, এগুলো ডিজিটাল প্রিন্টের ওপরে আছে, কটনে ডিজিটাল প্রিন্ট।
আর এখন ডিজিটাল প্রিন্ট কিন্তু খুব চলছে, মানে খুব পছন্দ করছে মেয়েরা। ওয়াও, এটার প্রচুর কালার অপশন রয়েছে, বাট আমি তোমাদেরকে ওয়াইন কালারটাই দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
প্রচুর কালার অপশন রয়েছে, দেখো ওখানে দেখা যাচ্ছে প্রচুর কালার অপশন।
এগুলো সব পুরো সেটের ওপরে আছে,
আমি এই কালারটা দেখিয়ে দিলাম, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এই যে এখানে যেটা রয়েছে এটাও তো তাই বলো, ডিজিটাল প্রিন্ট তো এটাও।
এই ধরনের কালার। হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আমার এই পিসটা খুব ভালো লেগেছে, কালার অপশনটা বিশেষ করে, আর এই কালারটাও কিন্তু দারুণ।
এবং আমাদের যেগুলো কটন তো পিওর কটনই, প্রিমিয়াম কটন একদম কটন
যারা ডেলি অফিস যায় বা কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছে তাদের জন্য না এগুলো খুব ভালো হবে। কলেজে যারা যেসব মেয়েরা পড়ে একদম কটনের সারা দিন পরে থাকবে, কোনো কষ্ট হবে না।
একদম।
এইটা প্যান্টটা যাচ্ছে, আর এটা হচ্ছে জামাটা যাচ্ছে, পুরোটার মধ্যে দেখো এইরকম বাটন যাচ্ছে, খুব সুন্দর লাগলো আমার এটা।
তাহলে অন্য অন্য আইটেমে আসবে।
এটার দাম কত?
এটাও আছে 1250।
1250, খুবই ভালো।
আমাদের অ্যালাইন কাট টু পিস হলেই ম্যাক্সিমাম 1250।
সামনে না ভাই ফোঁটা রয়েছে, যদি কোনো ভাইরা ভিডিওটা দেখছো তাহলে বোনেদেরকে এরকম একটা পিস কিন্তু গিফট করতে পারো, সত্যি খুব ভালো। যদি দোকান না ভিজিট করতে পারো কল নাম্বারে ফোন করো, আমি তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, কোনো রকম অসুবিধা হবে না।
হ্যাঁ,
আচ্ছা ওইগুলো কি যাচ্ছে একদম কোনায় ওপরে?
কোনগুলো? এইগুলো, এইগুলো আমাদের কিছু, এইগুলো তো, এইগুলো সেট আছে কিছু, এগুলো ডিজিটাল প্রিন্ট, এটা পুরো পোস্টাল প্রিন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, ওপরে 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু আনকমন লাগছে দূর থেকে দেখে। আচ্ছা বাহ, এটা সুন্দর তো,
সমস্ত দেশের পোস্টাল যে স্টিকার গুলো হয়,
কি ভালো লাগছে এটা দেখতে, ভীষণ আনকমন, ভীষণ। মানে এরকম একটা পিস যদি কেউ রাস্তায় পরে বেরোয় এইটাই তার কাছেই থাকবে, মানুষ দেখবে। আর এটার পকেটটা দেখো, এই যে এখানে একটা পকেট, এখানে একটা পকেট, যদি কেউ ফোন রাখতে চাও রাখতে পারো।
ওই ভিগলা হবে, ভিগলা মানে বাটন চাই, ও বাটন হলে তো চাইনিজ কলার এসে যাবে।
খুব ভালো লাগছে এই পিসটা, কাপড় কোয়ালিটিটা একদম A1 কাপড় কোয়ালিটি। এটার প্যান্টটা এই কালারের যাচ্ছে। আচ্ছা প্যান্টটা মানে অন্য কালার যাচ্ছে, এটা সেম নয়।
প্যান্টটা হ্যাঁ ক্রিম, ক্রিম এটার সঙ্গে বেস কালার করে একটু ক্রিমিশ কালার করা হয়েছে।
আচ্ছা এটার কি প্রাইস রাখছো দাদা?
এগুলো 1050, এগুলো স্ট্রেট কাটের ওপরে আছে,
1050 যাচ্ছে। গলাটাও কিন্তু ভীষণ সুন্দর একটা গলা যাচ্ছে, 3 কোয়ার্টার হাতা যাচ্ছে।
1000।
আমার খুব ভালো লাগলো পিসটা। এবার তোমাদেরকে একটা অন্যরকম কালেকশন দেখাচ্ছি, যেটা সচরাচর পাওয়া যায় সব জায়গায়, বাট কালারটা দেখো কতটা সুন্দর, একটা পিচ পিঙ্ক টাইপের কালার, পুরো এক কালারের যাচ্ছে। গলাটা যাচ্ছে এরকম এয়ার হোস্টেস কলার বলে তো এগুলোকে, আর তার সাথে কিন্তু পুরো বাটন করা রয়েছে।
হ্যাঁ,
এটার কি কালার অপশন হয়ে যাবে?
কালার
প্যান্ট এবং জামা দুটোই কিন্তু সেম কালারের যাচ্ছে। আচ্ছা কালার ওখানে একটা আমি গ্রিন শেড দেখতে পাচ্ছি, এই যে গ্রিন শেডটা, এটাও কিন্তু শেডটা খুব সুন্দর কিন্তু। এটার দাম কি রাখছো?
এগুলো 1250 আমাদের অ্যালাইন কাট। হ্যাঁ, অ্যালাইন কাট হলে হ্যাঁ কালার পাওয়া যায়।
1250। এটার আরো কালার হয়? আচ্ছা এখন কি আপাতত এই দুটো কালার রয়েছে?
এই মুহূর্তে তো পুজোর একদম এন্ডে চলে এসছে, মানে পুজোর মুখে চলে এসছে, এখন অনেক কালারই অফ আছে, অনেক ডিজাইন অফ আছে।
আচ্ছা আচ্ছা, এই হোয়াইট ব্লুটা কি আছে গো দাদা?
ওটাও সেট আছে।
ওটা সেট আছে। আচ্ছা তোমাদের কাছে দুপাট্টা সেট কি আছে?
হ্যাঁ, দুপাট্টা সেট এই ধরনের আছে,
এটা কি টু পিস?
এগুলো টু পিস।
আচ্ছা এটা না, এটা না, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কালারটা না ভীষণ ভালো লাগছে। এটাও টু পিস। বাহ, আমি আর এগুলো খুললাম না, প্যাকেটের ওপর থেকেই দেখিয়ে দিলাম। স্ট্রেট কাটের ওপর যাচ্ছে।
হ্যাঁ, স্ট্রেট কাট,
এটার কি দাম আসবে?
ওগুলো 1050।
1050। এটা কিন্তু মানে কালারটা আর ডিজাইনটা আমার ভালো লাগলো। আর এটা হচ্ছে দুপাট্টা সেট, তাই তো?
হ্যাঁ,
ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে কালারটা ভীষণ সুন্দর একটা কালার যাচ্ছে। প্যান্টটা এরকম জিগজ্যাগের ওপরে যাচ্ছে, আর তার সাথে দুপাট্টাটাও জিগজ্যাগের উপরে যাচ্ছে, আর পাশে পার রয়েছে একটা সুন্দর। তিনটেই কিন্তু কটনের ওপর যাচ্ছে, তাই তো?
সব কটন, সব কটন।
এই থ্রি পিস সেটের কি দাম আছে?
থ্রি পিস 1450। আরো সব কালার আছে।
এইটা 1450 তো?
হ্যাঁ,
আর ওখানে কালার অপশন রয়েছে।
এইগুলো রয়েছে রেড, রানি,
আচ্ছা একটা গ্রিন শেডের ওপরে আছে, লেমন গ্রিন, একটা লেমন ইয়েলো আর একটা পার্পেল।
ভায়োলেট কালার, পার্পেল আছে।
পার্পেলটা একটু নামাও।
খুলতে হবে না, আমি জাস্ট প্যাকেটের ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো গলার কাজটা কিন্তু অন্যরকম রয়েছে, এখানে মিরর করা রয়েছে।
এটা একটা কালার, এখানে মিরর করা আছে এবং না না, সেম 1450।
এর জন্য কি দাম বেশি নাকি দাম কম? একই দাম। আচ্ছা, খুব সুন্দর কিন্তু ল্যাভেন্ডার কালারটা যাচ্ছে। দেখো ল্যাভেন্ডার কালার এখন খুব চলছে।
আর এগুলো অরিজিনাল মিররই আছে, কোনো পেপার দেয়া নেই কিন্তু।
আচ্ছা, অরিজিনাল মিরর রয়েছে এটা, ঠিক আছে, কোনো রকম পেপার ভেবো না তোমরা। তো এটাও বেশ ভালো লাগলো। আজকের মতো আমি কালেকশন এখানেই শেষ করছি, আর দেখালাম না। দোকানের কালেকশন দেখো প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু এত কালেকশন একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমি লক্ষ্মী পুজোর পরে আরেকবার আসবো, এসে তখন আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিয়ে যাবো, মানে দিওয়ালির যে কালেকশন গুলো বেরোবে সেগুলো আমি দেখিয়ে যাবো। এটাকে কি যেন বলে প্রিন্টটাকে?
এগুলো বাদনি, বাদনি।
হ্যাঁ, বাঁধনি প্রিন্ট। এটাও কিন্তু বেশ ভালো লাগছে, মানে বাঁধনির মধ্যেও পাওয়া যাচ্ছে। এই ব্ল্যাকটা একটা দেখাও না, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা না আমি কোথাও একটা দেখেছি, খুব চেনা চেনা লাগছে, আমি জানি না কোথায় দেখেছি, বাট ডিজাইনটা খুব ভাইরাল একটা ডিজাইন এটা। মানে মেয়েরা যা সব পছন্দ করছে সেগুলোই কিন্তু দাদারা রাখছে। দেখো এটা একটু অন্য কালারের মধ্যে যাচ্ছে, বেশ ভালো কিন্তু।
অনেকগুলো তো রেখে গেছি।
এই একটা আনকমন কালার, মানে ভীষণ সোভারের মধ্যে কালেকশন আমি দেখতে পাচ্ছি দাদার দোকানে।
গোল্ড প্রিন্ট, এটা
আমি আর প্যাকেট খুলে কোনোটাই দেখাচ্ছি না, এইভাবে দেখাচ্ছি। আচ্ছা, এই যে এক কালারের মধ্যে জাস্ট সাইড থেকে যে সুতোর একটা কাঁথার কাজ গেছে, হ্যাঁ হ্যাঁ, এটা বার করো। এটা পুরো এক কালার, তাই তো? শুধু এই ডিজাইনটা গেছে।
দুটো কালার হবে।
আচ্ছা, দুটো কালার অপশন রয়েছে, একটা ব্লু আর একটা এটা মাস্টার্ড ইয়েলো বলা যেতে পারে। এটার কি দাম রাখছো?
এইগুলো আছে সেম 1250। এগুলো আমাদের অ্যালাইন কার্ড, আমাদের ম্যাক্সিমাম অ্যালাইন কার্ড থাকে।
1250।
এবার আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, শোনো, কারণ এখানে মাইকে কি হয়ে গেছিলো আমি জানি না, ভয়েস একটুও আসেনি দাদার। এমনিও খুব একটা ইম্পর্টেন্ট কথা এখানে ছিল না, কারণ ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা ভিডিওটা শেষ করব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা যদি এখনও ভিডিও দেখছো তাহলে কালেকশন কেমন লাগলো আর কোন কালেকশনটা সবথেকে বেশি ভালো লাগলো। তো চলো আজকের মতো টাটা।